হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই মিনি স্পটলাইট ইভেন্ট কিন্তু আজকে দুপুরে স্টার্ট হয়েছে। তো ইভেন্টটা থেকে আমাদের কি নেওয়া উচিত হবে এবং এখান থেকে কি আমরা ভালো কিছু ফ্রিতে নিতে পারবো কিনা, চলেন ভিডিওটা ভাই দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো দেখেন আমাদের এই ইভেন্টটা কমপ্লিট করতে হবে অ্যাটাকের মাধ্যমে। তো এইখানে দেখেন যে ইভেন্টের জিনিসগুলা দিছে তার মধ্যে বেশিরভাগই আছে ইভেন্ট পাস কিনতে হবে, তাহলেই কিন্তু আপনি ভাই ভালো কিছু নিতে পারবেন, তাছাড়া নয়। তবে সকল ভিডিওটা দেখলে পুরাটা ইজিলি বুঝতে পারবেন যে কিভাবে সুপারসেল আমাদেরকে কিন্তু বোকা বানাচ্ছে। তো ইভেন্টটা কমপ্লিট করতে হলে এই রকম আমার মতো অ্যাটাক দিতে হবে, তাও শুধু সুপার ড্রাগন ইউজ করে। তো সুপার ড্রাগন ইউজ করে অ্যাটাক দিলে লাভ কি, এক্সট্রা 50টা আপনি বোনাস পাবেন আইস কিউব, যার কারণে ইজিলি কিন্তু এটা আপনার দ্রুত ইভেন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো এইখানে একটা লাভই আপনি করতে পারবেন যে আপনার স্টোরেজ যদি ফুল থাকে আমার মতো, তাহলে আপনি এইখান থেকে 40টা জেমস কিন্তু ফ্রিতে পাবেন। এই যে ইলিক্সার, তারপর কয়েন, ডার্ক ইলিক্সার, এইগুলা কিন্তু সেল দেওয়ার মাধ্যমে। তো যেটা আমরা দেখেন এই লাভটা কিন্তু আমরা করতে পারছি, এইখান থেকে 40টা জেমস কিন্তু আমরা ফ্রিতে নিয়ে নিছি। তো চলেন ইভেন্টের ভিতরে কি দিছে দেখেন। ও ভাই ভালো ভালো কিন্তু অনেক জিনিস দিছে। তো এইগুলা কি আদৌ আমরা ফ্রিতে নিতে পারবো কিনা পুরো ভিডিওটা দেখেন ভাই, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এটা কিন্তু দেখেন একটা হগ মাউন্টেন সিনারিটা মোটামুটি ভালোই। তো সেকেন্ড যে সিনারিটা আছে এইটাও কিন্তু আরও একটু ভালো। টাইগার মাউন্টেন সিনারিটা একটু ডার্ক ডার্ক লাগে, মোটামুটি ভালোই। তবে এইখান থেকে বেস্ট যে আইটেম, তো এইটা হলো দেখেন ম্যাজিক ওয়ার্ডেন। তো ওয়ার্ডেনের হিরোর স্কিনটা কিন্তু দারুণ ছিল। আর আরও একটা স্কিন আছে, সেইটা হলো ম্যাজিক চ্যাম্পিয়ন। তো ভাই এই স্কিন সেট আপটা যদি ভাই 1000 কিংবা 2000 জেমস দেওয়া হইতো আসতো কখনো, তাহলে ভাই পুরাটাই নিয়ে নিতাম। দুর্ভাগ্যের বিষয়টা কখনো ওই রকমভাবে তারা দিবে না। তো দেখেন আমরা কিন্তু 500 টোকেন কালেক্ট করতে পারলাম। তারপরে এক্সট্রা বোনাস থেকে কিন্তু আমরা সর্বমোট কিন্তু 940টা টোকেন কিন্তু পাবো, যা দিয়ে ভাই এই দুইটা আইটেম, যেমন এই গাছের আইটেমটা প্লাস 3 নাম্বার যে আইটেম, এই দুইটা আইটেম ছাড়া আর ভালো কিছুই নিতে পারবেন না। তার মানে ভাই বুঝতে পারছেন এইখানে আপনাকে টাকা খরচ করতে হবে, তা না হলে আপনি এখান থেকে কোনো স্কিন বা সিনারি কোনো কিছুই নিতে পারবেন না। সেই হিসাবে আপনি কিন্তু রিসোর্স পয়েন্ট নিতে পারেন, যেটা দিয়ে রিসার্চের কিন্তু আপনি ট্রুপসগুলার আপডেট টাইম কমাতে পারবেন। তো আমিও কিন্তু এইগুলাই নিছি, এইটাই কিন্তু আপনার জন্য বেস্ট হবে। তো এই দেখেন ভাই এই মিনি ইভেন্ট পাসটা নিলেই আপনি এখান থেকে ভালো কোনো হিরো স্কিন বা অন্য সিনারি নিতে পারবেন। আশা করি ভাই ইভেন্টটা সম্পর্কে ইজিলি বুঝতে পারছেন। ভালো লাগলে ভাই একটু সাপোর্ট করে সবসময় চ্যানেলের সাথেই থাকবেন।